বাবুকে পাইছি আপনার ময়মনসিংহ গফরগাঁও রেলওয়ে স্টেশনের পাশে রিক্সা মল আছে, ওই রিক্সা মলে দুই তিন ঘন্টার মতো হবে বাবুটা ওইখানে ফালানো অবস্থায় ছিল, কেউ কোনো সন্ধান করে না। পরে দেখে আমার কাছে এক প্রকার মায়া লাগছে।
অজ্ঞাত মানসিক ও শারীরিক প্রতিবন্ধী ছোট্ট শিশু, বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় বছর। ময়মনসিংহের গফরগাঁও রেলওয়ে স্টেশনের সামনে রিকশা স্ট্যান্ডে একাকী অজ্ঞাত অবস্থায় দীর্ঘ সময় অবস্থান করলে নজরে আসে একজন পথচারীর। তিনি শিশুটিকে বিপর্যস্ত অবস্থা থেকে উদ্ধার করে নিজ হেফাজতে রাখেন। ধারণা করেন কেউ বা কারা অথবা তার বাবা মা পরিবার শিশুটিকে এখানে ফেলে গেছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত রহমান নিবিড়, আমি ময়মনসিংহ গফরগাঁও থাকি। আমি বাবুকে পাইছি আপনার ময়মনসিংহ গফরগাঁও রেলওয়ে স্টেশনের পাশে রিক্সা মল আছে, ওই রিক্সা মলে আপনার মেবি দুই তিন ঘন্টার মতো হবে বাবুটা ওইখানে ফালানো অবস্থায় ছিল, কেউ কোনো সন্ধান করে না। পরে দেখে আমার কাছে এক প্রকার মায়া লাগছে, তারপরে নিয়ে আমি আমার বাসায় রাখছি, দুই তিন দিন রাখছি। রাখার পরে কেউ কোনো মানে ওই রিক্সা মলের আশপাশে যে দোকানগুলো আছে সবার কাছে আমি বলে আসছি যে কেউ যদি সন্ধান করতে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানানোর জন্য, কেউ আসে না এই পর্যন্ত আমাকে জানানোর জন্য। পরে আমার বাসায় নিয়ে রাখছি, কিন্তু আমার আম্মু নিজে অসুস্থ, ওর দ্বারা সম্ভব না, আমার আম্মুর দ্বারা সম্ভব না তারে মানে পালার মতো ইয়া নাইকা আম্মুর। সো তারপর আপনার ওই আমার ভাই আছে, ওর মাধ্যমে খোঁজ করলাম যে এমন এমন একটা সংস্থা আছে, পরে ওই এখানে কথা বললাম, কথা বললে এই পরে আপনাদের কাছে নিয়ে আসা।
পরবর্তীতে তিনি ও তার বন্ধুরা মিলে প্রতিবন্ধী এই ছোট্ট শিশুটির পরিচয় খুঁজে না পেয়ে গফরগাঁও থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তর আশ্রয়স্থল চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। এই বৃদ্ধাশ্রমে নিয়ে আসার পরে শিশুটির পরিবার খুঁজতে করা হয় ফেসবুক লাইভ।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন বা দেখবে না, ওনা ওকে একটু, ওরা তো চিনলেও তো নেবে না, আর এই বাচ্চাকে চিনিয়ে চেনাও তো যাবে না, কারণ এতদিন তো বাসায় ছিল, ও তো আর আমাদের মতো বড় না যে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে কেউ না কেউ চিনবে, আরে চেনাও সম্ভব না। এই সমস্ত বাচ্চাদের চেনাও মুশকিল, কারণ কোন পরিবারে ছিল সেটা জানা মুশকিল, ফ্যামিলির লোক ছাড়া কেউই চিনবে না ওকে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, এই বাবুটা আমার কাছে আছে, আপনাদের জানাই রাখা আর কি। আর ময়মনসিংহ গফরগাঁও রেল স্টেশন অপোজিট থেকে, মানে বাইরে থেকে বাবুটাকে পাওয়া গেছে।
পরে আপনারা বলছেন আবার জিটি করার জন্য, সো আবার ওই থানা থেকে আমাদের ময়মনসিংহ গফরগাঁও থানা থেকে একটা জিটি করা হয়েছে, ওই জিটি করে এরা তারপর এখানে নিয়ে আসা। প্রতিষ্ঠানের যে রিভিউগুলো দেখছি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে বিদায় সো আমি এখানে নিয়ে আসছি, কারণ এক প্রকার মায়া লাগছে, মায়া লাগাতেই কিন্তু তারা এখানে আনা। আনুমানিক পাঁচ ছয় বছর হবে আইডিয়া মোতাবেক। মানে এটা কি বলবো আসলে, এটা বাসায় বলার মতো, বাসায় প্রকাশ করার মতো কিছু নাই আমার কাছে। যদি তার কাছে ভালোই লাগতো বা তার কাছে যদি গর্জই থাকতো সন্তান হিসাবে, তাহলে তো সে এই কাজটা করলো না। হইলে তার কাছে সন্তান হিসাবে সে ভালো না বিদায় সে এই কাজটা করতে বাধ্য হয়েছে। অনলাইনে যেটা দেখছি যা আমার কাছে ভালো লাগছে বিদায় আমি এখানে আসতে বাধ্য হয়েছি।
বর্তমানে শিশুটি সাভারে অবস্থিত Child and Old Age Care বৃদ্ধাশ্রমের অন্যান্য প্রতিবন্ধী শিশুদের সাথে নিবিড় পরিচর্যায় রয়েছে। আমাদের প্রত্যাশা, শিশুটি সুস্থ হোক, অন্যান্য স্বাভাবিক শিশুদের মতো জীবন ধারণ করুক। Child and Old Age Care-এর আজকের এই বিশেষ আয়োজন উদ্ধার। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।